সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার পাঁচশো বা তেরো হাজার ছশো ফুট উঁচুতে সেখানে একটি শিশু। শিবা বললেন, বেশ, বরফের ওপর বাবা মায়ের পায়ের কোনো ছাপ নেই, এই বাচ্চাটা এখানে এলো কি করে? যখন তারা ফিরে এলেন, দেখলেন বাচ্চাটা ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে। শিব বললেন, আমি আমার শক্তিকে এমনভাবে স্থাপন করব যাতে তোমরা আমাকে অনুভব করতে পারো। শিব আর পার্বতী বদ্রীনাথে বাস করতেন। তারা সেখানে থাকতেন কারণ সেখানে একটা উষ্ণ প্রস্রবণ ছিল। তো তারা সেখানে একটা ছোট্ট কুটিরে থাকতেন, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার পাঁচশো বা তেরো হাজার ছশো ফুট উঁচুতে অবস্থিত। তারপর একদিন তারা সেই গরম জলের কুণ্ডে স্নান করতে গেলেন। যখন তারা ফিরে এলেন, দেখলেন দরজার ঠিক বাইরেই পড়ে আছে একটি শিশু, খুবই সুন্দর দেখতে একটা বাচ্চা। পার্বতীর মনে সবসময়ই একটা দুঃখ ছিল যে তার নিজের কোনো সন্তান নেই, আর তার সন্তান হওয়া সম্ভবও নয়, কারণ শিবের মধ্যে কোনো মানব প্রজাতির বীজ ছিল না। তো পার্বতী যেহেতু একজন মানুষ, তাই শিবের বীজ তিনি ধারণ করতে পারতেন না, তাই তার নিজের সন্তান হওয়া সম্ভব ছিল না। তার ঠিক এই হতাশা থেকেই তিনি গণপতিকে সৃষ্টি করেছিলেন। এই আকুলতা থেকেই তিনি কার্তিকের যা অবশিষ্ট ছিল তা বাঁচানোর চেষ্টা করেছিলেন। ছয়টি আলাদা শিশুর অবশিষ্টাংশ জুড়ে কার্তিকের রূপ দেন। এখন যখন তিনি দরজায় এই ফুটফুটে শিশুটিকে দেখলেন, তার মাতৃসত্তার স্নেহ উথলে উঠল, আর তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন। শিব বললেন, দাঁড়াও, এই বাচ্চাটিকে ছুঁয়ো না। একটা দুধের শিশু যে কিনা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার ফুট উঁচুতে এসে হাজির হয়েছে, তাও আবার সাথে কেউ নেই, একেবারে একা একা। এটা মোটেই সুবিধের লক্ষণ নয়, ওকে ছুঁয়ো না। পার্বতী বললেন, তুমি এসব কি বলছো? আমার দেখা সবচেয়ে সুন্দর শিশু এটা। আর তিনি বাচ্চাটিকে কোলে তুলে নিলেন। বুঝতেই পারছেন।
You know.
Shiva বললেন, দেখো, এই বাচ্চাটা কিন্তু সাধারণ নয়। ও একা একা আমাদের দোরগোড়ায় এলো কি করে? আশেপাশে কেউ নেই, বরফের ওপর বাবা মায়ের পায়ের কোনো ছাপ নেই, এই বাচ্চাটা হঠাৎ করে এখানে এসে জুড়ে বসল কি করে? ওকে ফেলে দাও, এই বাচ্চাটাকে আমাদের ছোঁয়া উচিত নয়।
কিন্তু পার্বতী তখন মাতৃস্নেহে অন্ধ। তিনি বললেন, না, ওইসব হবে না, বলে বাচ্চাটাকে নিয়ে সোজা ঘরে গেলেন। একটা গোটা দিন চব্বিশ ঘন্টা ধরে আদর যত্ন আর যা হওয়ার সব হলো। পরদিন তারা আবার স্নান করতে গেলেন। যখন ফিরে এলেন, দেখলেন বাচ্চাটা ভেতর থেকে খিল তুলে দিয়েছে আর তাদের দুজনকে আর ভেতরে ঢুকতে দিচ্ছে না। পার্বতী ভাবলেন, এটা কি করে সম্ভব? একটা এতটুকু বাচ্চা ভেতর থেকে দরজা বন্ধ করবে কি করে? যেই বাচ্চা চোদ্দ ফুট উঁচুতে একা চলে আসতে পারে, সেই বিটকেল বাচ্চা সব কিছু করতে পারে। তো শিব বললেন, ব্যাস চলো জায়গা খালি করি, ও ভেতর থেকে ঘর আটকে দিয়েছে, চলো অন্য কোথাও যাই। কিন্তু পার্বতী বললেন, এটা তো আমাদের বাড়ি। ব্যাপারটা এমনই ছিল। আজ হয়তো এটা আমাদের বাড়ি, কিন্তু ভুল লোককে ভেতরে ঢুকতে দিলে সেটা আর আমাদের থাকে না। তারপর তারা বারো হাজার সাতশো ফুট উচ্চতায় কান্তি সরোবরে চলে গেলেন। তো তাকে নিজের বাড়ি হারাতে হলো, কারণ সেই বাচ্চাটা ভেতর থেকে ঘর আটকে দিয়েছিল। শিশুটি ছিলেন বিষ্ণু। তিনি ভেবেছিলেন একজন বৈরাগী যোগীর কী বা যায় আসে, সে এখানে থাকুক বা ওখানে। শিবের কাছে সব জায়গায় সমান, কিন্তু আমার কাছে এটা গুরুত্বের, আমি এখানেই থাকতে চাই। তো শিব সেটা জানতেন, আর তাই তিনি বললেন, চলো এগোনো যাক। আর তিনি কান্তি সরোবরের কাছে কেদারের দিকে চলে গেলেন। কিন্তু যে যোগীরা বা অন্যরা তাদের অনুসরণ করছিলেন তারা কেদারেই থেকে গেলেন। যেহেতু তারা সবসময় কান্তি সরোবরে উঠে আসতে চাইতেন, তাই শিব বললেন, আমি আমার শক্তিকে এখানে এমনভাবে স্থাপন করব যাতে তোমরা আমার অভাব অনুভব না করো। আর এভাবেই তিনি কেদার প্রতিষ্ঠা করলেন। আর আজও কেদার ধ্বনি ও আকৃতির মধ্যে জ্যামিতিক সামঞ্জস্যের বিচারে কেদার শব্দটি শিব ধ্বনির সবচেয়ে কাছাকাছি। তো তিনি এর প্রতিষ্ঠা করলেন যাতে যোগীরা তার অভাব অনুভব না করে আর সেখানেই থাকে। আর ওপরে কান্তি সরোবরে তিনি এবং তার সাতজন শিষ্য, যাদের আমরা এখন সপ্তঋষি হিসেবে জানি, সেখানে থেকে গেলেন যোগের ব্যাখ্যা, শিক্ষা এবং তার সাথে জড়িত অন্যান্য লীলার অন্বেষণের জন্যে। তো কান্তি সরোবর হল সেই জায়গা যেখানে প্রথম যোগ প্রোগ্রাম হয়েছিল।
কোনো ছোটখাটো উইকেন্ড প্রোগ্রাম বা ওইরকম কিছু নয়, বরং এক দীর্ঘমেয়াদী যোগ প্রোগ্রাম। সেখানে তিনি ব্যাখ্যা করেছিলেন মহাবিশ্বের সমগ্রতা এবং মানুষের অস্তিত্বের মধ্যে সম্পর্কটি, কিভাবে এটাকে অন্বেষণ করা যায়, এটা করার বিভিন্ন উপায় কি কি, কিভাবে একজন মানুষ তার অভিজ্ঞতায় সর্বজনীন এবং মহাজাগতিক হয়ে উঠতে পারেন। তো এই সম্পূর্ণ পদ্ধতি যার মাধ্যমে একজন মানুষ অস্তিত্বের এই অখণ্ডতা এবং সর্বজনীনতাকে অনুভব করতে পারেন, তাকেই বলা হয় যোগ। অবশ্য এর অনেক রূপান্তর এবং বিকৃতি ঘটেছে। তো মহাজাগতিক মাত্রাকে অন্বেষণ করা এবং তার সাথে নিজেকে এক করা থেকে শুরু করে শরীরটাকে একেবারে মুচড়ে ওই বাসি চাউমিনের মতো দেখতে লাগা পর্যন্ত যোগ অনেক কিছুই দিয়ে গেছে। কিন্তু এটাকে মেরে ফেলা সম্ভব নয়, কারণ এটা জীবন্ত সত্য। যে কোনো সময়, ধরা যাক কালকেই যদি সবাই সমস্ত যোগ সাধনা পুরোপুরি ছেড়ে দেয়, তাহলেও আজ থেকে হাজার বছর পর কেউ আবার এর খোঁজ করলে সে এটাকে ঠিক খুঁজে পাবে, কারণ এটা কোনো শাস্ত্র নয় যে নষ্ট হয়ে যাবে। এটা কেবল মানুষের স্মৃতিতে নেই যে মুছে যাবে। এটা অস্তিত্বের মধ্যেই থাকা জীবন্ত সত্য। শুধু ব্যাপারটা হলো যে সেই অন্বেষণের জন্যে, বিষয়গুলোকে উন্মোচন করার জন্যে হয়তো নির্দিষ্ট মাত্রার তীব্র অনুভব শক্তি এবং সহনশীলতা এবং অধ্যাবসায়ের প্রয়োজন হতে পারে। কিন্তু এটা সবসময়ই আছে, তাই এটা পুরোপুরি হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। কিন্তু হয়তো প্রজন্মের পর প্রজন্ম এর স্বাদ থেকে বঞ্চিত হবে। তাই এই প্রজন্মের ওপর এক বিশাল দায়িত্ব রয়েছে, যেখানে ইতিহাসে প্রথমবার আমাদের কাছে প্রচারের বা যোগাযোগের এমন মাধ্যম বা উপায় রয়েছে যার সাহায্যে পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। একই সাথে যোগাযোগের এই মাধ্যমগুলো সম্ভবত মানব ইতিহাসের সবচেয়ে বড় বিক্ষেপ বা ডিস্ট্রাকশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই এগুলোকে সঠিক অর্থে ব্যবহার করা আর নিশ্চিত করা, এটা যেন একটা সম্ভাবনার দ্বার হয়ে ওঠে, কোনো বাধা নয়। এটা যেন আমাদের উন্নীত করার একটা প্রক্রিয়া হয়, বিভ্রান্তি বা জগাখিচুড়ি পাকানোর পথ না হয়ে ওঠে। এটাই একটি প্রজন্ম হিসেবে আমাদের দায়িত্ব।